আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই একটি সহজ রেসিপি, কিন্তু খেতে দারুণ মজার হয়, ম্যাগির পকোড়া। আর পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলে কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। আজ বানাবো ম্যাগির পকোড়া। আগে থেকে আমি 3 প্যাকেট ম্যাগি সেদ্ধ করে নিয়েছি, আর এই ছাকনার মধ্যে দিয়ে কিন্তু পানিটাকে ভালোভাবে আমি ঝরিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং বোলের মধ্যে ম্যাগিগুলো ঢেলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। সব সময় আমি মরিচের ভাগটা খুব কমই দিই, চাইলে আপনারা এখানে ঝালটা কম বা বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো ফুলকপি কুচি, আমি খুবই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার দেবো ধনেপাতা কুচি, চাইলে আপনারা এখানে অন্য কোনো সবজিও নিতে পারেন। এবার আমি দিয়ে দেবো ম্যাগি মশলা, আর দেবো ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে বেসনটা নিতে পারেন, তবে বেসন ছিল না বলে আমি এখানে ময়দা দিয়েছি। যে কোনো একটা নিলেই হবে। সবশেষে আমি একটা ডিম ভেঙে নেব। সবশেষে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ম্যাগির এই পকোড়াটা বানানো খুব সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। লবণ দিতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তো লবণটা দিয়ে নেব। তবে বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি ম্যাগি মশলা দিয়েছি সেজন্য লবণটা একটু দেখেই দিতে হবে। রঙের জন্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আবারও ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখন হচ্ছে এইগুলা ভেজে নেওয়ার পালা। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে পকোড়ার শেপ করে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার এগুলাকে উল্টিয়ে দেব। পকোড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা হাই থেকে একটু কমিয়ে রাখতে হবে, নয়তো উপরটা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এইগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট সময় দিলেই কিন্তু ভাজা হয়ে যায়। আর এটা কিন্তু যখন তখন ভেজে নেওয়া যাবে, খুব একটা সময়েরও প্রয়োজন হয় না। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো তুলে নেব।
বাকিগুলো তেলের মধ্যে ছাড়তে ছাড়তে কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। বেশ কিছুদিন কিন্তু আমি ঠিকঠাক ভিডিও ছাড়তে পারিনি, তার কারণ আমি কিন্তু বাড়িতে ছিলাম না, একটু বেড়াতে গিয়েছিলাম, সেই জন্য কিন্তু লেটে লেটে ভিডিও এসছে। তবে এরপর থেকে ঠিকঠাক ভিডিও আসবে, আপনারা কিন্তু একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবারে এগুলাকে উল্টিয়ে দেব। সবগুলোই পকোড়া কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা। এখন আমি পকোড়াগুলো একটা প্লেটের মধ্যে কিন্তু সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কিন্তু এই পকোড়াগুলা। ম্যাগির যে কোনো আইটেম কিন্তু খেতে দারুণ লাগে, আর যদি হয় এইরকম পকোড়া তাহলে তো আর কোনো কথাই নেই। একবার হলেও কিন্তু আপনারা এভাবে ম্যাগির পকোড়াটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে খাওয়ার জন্য আমি নিয়ে নেব টমেটো কিষান সস। এই কিষান সসটা কিন্তু যে কোনো স্ন্যাক্সের সঙ্গে কিন্তু দারুণ লাগে। আপনাদের একটু কাছ থেকে দেখাই পকোড়াটা যে কত সুন্দর হয়েছে। এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, আর এমনিতেই বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে ম্যাগি খেতে। আর এইভাবে যদি আমরা পকোড়া বানাই শীতের সন্ধ্যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। এক কাপ যদি কফি হয় এর সাথে তাহলে তো পুরো সন্ধ্যাটাই জমে যাবে। পকোড়ার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।